তো বন্ধুরা, সমস্ত পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ জুড়ে 11টি জিনিসের দাম কমল। আজ থেকেই এই সমস্ত জিনিসের দাম কমানো হলো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, কী কী জিনিসের দাম কমানো হলো এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দেশে নতুন করে জিএসটি সংস্কারের ফলে কমবে অনেক জিনিসের দাম। আজ 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হলো মোদী সরকারের এই সিদ্ধান্ত, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্যগুলির সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই দাম কমার তালিকায় রয়েছে রাজ্যের 11টি পণ্যের দাম। তো বন্ধুরা, কী কী জিনিসের দাম কমছে সেটা কিন্তু জানিয়ে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে বলা হয়েছে, বৃহস্পতিবার কলকাতায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, জিএসটি হার হ্রাসের ফলে দেশের প্রতিটা নাগরিক উপকৃত হবেন। তবে বাংলার অর্থনীতি ও জনগণের উপকারের জন্য যে 11টি নির্দিষ্ট দ্রব্যের উপর করের হার 5% কমানো হয়েছে। জিএসটির 2.0 আউটরিচ প্রোগ্রামে ভাষণ দিতে গিয়ে সীতারামন জানান, 22শে সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে সংস্কারগুলির কার্যকর করার সিদ্ধান্ত মূলত দুর্গাপুজোর আগে গ্রাহকদের সুবিধা দেওয়ার জন্যই নেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, শান্তিনিকেতনে চামড়াজাত পণ্যের উপর জিএসটি 5% হ্রাস পেয়েছে। অন্যদিকে বাঁকুড়া টেরাকোটা শিল্পের উপর এর হারও এখন 5%, যা কারিগরদের সাহায্য করবে, কারণ দাম হ্রাসের কারণে এই পণ্যগুলির চাহিদা বৃদ্ধি পাবে। একইভাবে মধুরকাঠি মাদুর, পুরুলিয়ার ছৌ মুখোশ ও দিনাজপুরের কাঠের মুখোশের উপর জিএসটি হারও 5% কমানো হয়েছে। জিএসটি হার হ্রাসের ফলে পশ্চিমবঙ্গের অন্যান্য পণ্যের সুবিধা হবে। মালদা ও দার্জিলিং চা থেকে প্রক্রিয়াজাত আমের পণ্য, যার উপর এখন 5% কর আরোপ করা হবে। পাটের ব্যাগের উপর শুল্ক হ্রাসের ফলে এই পণ্যের চাহিদাও বৃদ্ধি পাবে, যা রাজ্যের কৃষক ও উৎপাদকদের উপকৃত করবে, এমনটাই বলছেন অর্থমন্ত্রী। তো কেন এই হার কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তো হার কমানোর প্রসঙ্গে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন, হারগুলি এলোমেলোভাবে নির্ধারণ করা হয়নি, বরং মধ্যবিত্ত, দরিদ্র ও কৃষকদের সাহায্য করার লক্ষ্যে করা হয়েছে। জিএসটি 2.0 সংস্কারের অধীন করের হার হ্রাস করা হয়েছিল, তাই তা এমএসই এমনই খাতেও সহায়তা করবে ও দেশে উচ্চতর অর্থনৈতিক বৃদ্ধি করবে, যার ফলে আরও কর্মসংস্থান সৃষ্টি হবে।
জিএসটি সংস্কারের পর আজ থেকে কমতে চলেছে অনেক জিনিসের দাম। মূলত দেশবাসীকে মূল্য হ্রাসের লাভ দিতেই এই ঘোষণা করেছে মোদী সরকার। যদিও এরপরে চিপসের দামের নির্দিষ্ট প্যাকেটগুলিতে পড়বে না এর প্রভাব, ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফে পরিষ্কার বলা হয়েছে, মাত্র 5% ও 18% দুটি করের হার অনুমোদন করেছে। নতুন হার 22শে সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে কার্যকর হলো। এর ফলে বিস্কুট, সাবান এবং টুথপেস্টের মতো অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হয়ে যাবে। তবে কিছু দ্রব্যের দাম কমানো হবে না, সেই সব জিনিসের দাম বেড়ে যাবে। তবে অনেক জিনিসের উপরই আজ থেকে দাম কমে যাবে। 5% এবং 18% জিএসটি হারে, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন জিনিসের দাম কমলো। সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।